আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা ছেলেদের কিন্তু কালেকশন দেখাবো শুজ দর্শক। তো এটা হচ্ছে একদম চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে মার্কেটটা, এই যে দেখেন, এটা কত নাম্বার গেট ভাই?
সাত নাম্বার
সাত নাম্বার গেটের সামনে কিন্তু স্টলটা আছে। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ছেলেদের শুজ কিন্তু পাবেন আপনারা, আশা করি খুব চিপ প্রাইসে। দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশনগুলা, ওয়াও কি চমৎকার শুজ দেখেন আপনারা। এগুলা স্নেকার থাকবে কিন্তু দর্শক। দেখেন প্রচুর কালেকশন, আর দামটা আশা করি খুব রিজনেবল পাবেন আপনারা। এই দেখেন যে কোনো প্যান্টের সাথে কিন্তু খুব মানিয়ে যাবে কিন্তু। ভাই কত করে যাচ্ছেন এগুলা?
পনেরোশো।
মাত্র পনেরোশো। এগুলা কি ইম্পোর্ট করা?
হ্যাঁ, ইম্পোর্ট করা
হ্যাঁ দর্শক দেখেন এগুলো প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্ট কালেকশন, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। প্রচুর ভেরিয়েন্ট আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এগুলো কিন্তু দোকানের ভিতর থেকে কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের কালেকশন।
দুই হাজার পঁচিশশো।
সো দর্শক আপনারা যারা ঈদের কেনাকাটাটা খুব অল্প প্রাইসে করতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন। তো মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু, মামা এটা কি ফিক্সড প্রাইস না কম আছে?
হ্যাঁ, নিলে একটু কম আছে, নিলে একটু ইয়ে আছে, ডিসকাউন্ট করা যাবে অনলি একশো টাকা।
হ্যাঁ মানে কত ডিসকাউন্ট করা যাবে? একশো টাকা না? আচ্ছা দর্শক দেখেন এটা এই যে লুইস ব্র্যান্ডের কিন্তু এটা খুবই চমৎকার কালেকশন। যাই হোক তো আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন হোয়াইট যারা নিতে চান, এই যেগুলো মোটামুটি এগুলো পনেরোশো করে প্রাইস, তো উনি কিছুটা ডিসকাউন্ট করে দিবে আসলে। এই যে দেখেন দর্শক কি চমৎকার কালেকশন। আচ্ছা মামা সোল ফাটবে না তো?
না না, এটা চায়না সোল।
হ্যাঁ চায়না সোল। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা, তো পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা তারপর আমরা আরেকটা স্টাইল দেখাই, এই যে যাদের পা বড় আছে দেখেন এটা, ওয়াও কি চমৎকার, খুবই চমৎকার। এটা কত যাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার আপনার তো এমনি চাই আঠারোশো, বিক্রি হয় পনেরোশো একদম।
আচ্ছা একদম পনেরোশো টাকা। আচ্ছা দর্শক আর আসলে আপনার এই মামাকে পাবেন, এই যে উনি থাকে সব সময়। আচ্ছা দর্শক দেখেন খুব সুন্দর গেট আপ, দেখেন আপনারা মাত্র আঠারোশো টাকা তাদের আস্কিং প্রাইস, পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। খুব চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা প্রচুর ভেরিয়েন্ট আছে আশা করি। তো চন্দ্রিমা মার্কেটে যে সাত নাম্বার গেট আছে, সাত নাম্বার গেটের সামনে কিন্তু ওনার দোকানটা আছে। আচ্ছা আমরা আরেকটা দেখাই, এই যে দেখেন এটা আবার ভিতরে কন্ট্রাস্ট করা, দেখেন খুবই চমৎকার কালেকশন। আচ্ছা দেখেন ডিজাইনগুলো, আসলে যেহেতু ঈদ ওনাদের তো প্রচুর সেল, আসলে এখন ওইভাবে দেখানোর সময় না তাদের, তারপর আমরা চেষ্টা করছি ডিজাইনগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যে দেখেন খুব চমৎকার কালেকশন। আচ্ছা ওকে, এইটা দেখেন, এটা তো জর্ডানা না? ওয়াও কি চমৎকার। দেখেন দর্শক এগুলা তো খুবই চমৎকার ফ্যাশন ব্র্যান্ডের, চাইলে নিতে পারেন আপনারা।
আবার নাইকের নিকের গুলো, হাই নিকের গুলো আছে।
হাই নেকেরগুলো আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশন দেখেন। তো মানে টিনেজার যারা আছে তাদের জন্য খুব পারফেক্ট একটা প্লেস, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, তো দর্শক চাইলে নিতে পারেন আপনারা। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু হাইনেকের মধ্যেও আছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন। আমরা একটু ভাই একটু স্কাই ব্লুটা একটু দেখি।
ওয়াও, এই যে দেখেন, এটা দেখেন দর্শক কি চমৎকার শুজ। তো এগুলো ওনারা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে থাকে, তো চাইলে নিতে পারেন। ভাই এগুলো কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে এমনি তো চাই আমরা আঠারোশো দুই হাজার, বিক্রি সেল হচ্ছে ষোলোশো পনেরো।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন ষোলোশো পনেরোশো টাকা, খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। তো চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন একদম চন্দ্রিমা মার্কেটের সামনে। কিন্তু এই যে দেখেন ডেকোরেশনের দোকানটা, এটা ঠিক সামনেই পাবেন আপনারা দোকানটা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করি আপনারা খুব চিপ প্রাইসে তাদের থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।